একটি উদাহরণ শুনেন, শরীয়তি এক পণ্ডিত মজলিসে উঠে বলছে, শরীয়তি এক পণ্ডিত মজলিসে উঠে গান গাচ্ছে এবং গানের পর মারেফতির জন্য, যেহেতু বলেছে আগে যে দুটা পার্টি হয়, একটা শরীয়তি একটা মারেফতি, তো মারেফতি পার্টিটা তো বিশ্ববিদ্যালয়ের বড় পার্টি, আর এটা হলো প্রাইমারি পার্টি। সবসময় মারেফতি ওলাটা একে কটাক্ষ করে তুমি প্রাইমারির ছাত্র, আর এ বলে যে তুমি প্রাইমারিতে না পড়লে মারেফতিতে যেতে পারবে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না। এ ওকে এটা কথা, ও একে এটা কথা, এই দুটা কথা আপোষে বলতে থাকে যে প্রাইমারি না পড়লে তুমি মারেফতিতে যেতে পারতে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না। ও বলবে যে আমি বিশ্ববিদ্যালয়ে চলে গেছি, তোমার মারেফতে, তোমার প্রাইমারির আর এই শরীয়তের আমার দরকার নেই। ওই জন্য ওরা বলে যে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুরই দরকার নেই, কারণ প্রাইমারি পার হয়ে চলে গেছে। বুঝতে পারছেন? এই শরীয়তি মারেফতির কথা শুনেন, এই শরীয়তি একজন প্রশ্ন করে দিল মারেফতিকে, বলছে যে কিয়ামতের দিনে এক বান্দা এরকম হবে যে বান্দাকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে হে বান্দা, তোমার আমল নামা কি? এই যে কিয়ামতের কথা বলল, বান্দার কথা বলল, আমল নামার কথা বলল, তখন কিছু মানুষ আমাদের ভেবে নিলেন যে কথাগুলি তাহলে ইসলামেরই কথা, সেজন্য তারা শরীয়ত মারাফতি শুনতে আর দ্বিধা করে না এবং নেকির কথা মনে করে। আমি একটু আগে বলেছি যে কেউ যদি মদ পান করে আর মদের আগে লেখা থাকে ইসলামী মদ, তাহলে কি এটা জায়েজ হবে? তাই যদি কেউ কিয়ামত, নবী আর অমুক তমুকের কথা বলে আর আসলে সেটা অবৈধ কথা, যার কোনো প্রমাণই নেই, তাহলে সেটা কি জায়েজ হবে? হবে না। তো শরীয়তি ব্যক্তি বলছে, মারাফতিকে প্রশ্ন করছে, কিয়ামতের দিনে এক ব্যক্তি এরকম হবে যাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, হে বান্দা, তোমার আমল নামা কি? তখন সেই বান্দা বলবে যে আমার কোনো আমল নামা নেই, আমার এই চুলগুলাই হচ্ছে আমল নামা। কি বলবে ওই বান্দা? আমার এই চুলগুলা হচ্ছে আমল নামা, মানে ওর বড় বড় চুল থাকবে মাথায়, আর ও বলবে এটাই হচ্ছে আমার আমল নামা, আমার কিন্তু অন্য কোনো আমল নামা নেই। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এক দলকে ডান হাতে আমল নামা দিবেন আর এক দলকে বাম হাতে দিবেন। সেখানে কেউ এটা বলতে পারবে না যে আমি আপনার আমল নামা গ্রহণ করব না, আর কেউ এটা বদলাতেও পারবে না যে ডান হাতেরটা বাম হাতের করি আর বাম হাতেরটা ডান হাতে করি। আল্লাহ তাআলা বলছেন যে ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার কিতাব, যার আমল নামা ডান হাতে দেওয়া হবে, ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তারা নিজের আমল নামা পড়বে, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, আর কোন রকম তাদের উপর অত্যাচার করা হবে না, সামান্য মাত্র। আর ওই ব্যক্তির হাতে আমল নামাই নেই, তাহলে এটা কেমন কথা হলো?
বলো না এমন এক ব্যক্তি হবে, সে বলবে আমার কোনো আমল নামা নেই, আমার চুলে হচ্ছে আমল নামা। আল্লাহ বলছেন যে বান্দাদের ডান হাতে নাহলে বাম হাতে আমল নামা দিয়ে দেওয়া হবে, আর ওরা বলছে যে ওই ব্যক্তির আমল নামাই হবে না। আচ্ছা যাই হোক, এই প্রশ্নের পর এখন চলেন, বলছে আমার এই চুলেই হচ্ছে আমল নামা। শরীয়তি ব্যক্তি মারাফতিকে বলে দিল, আপনি বলেন তো দেখি, আপনি বলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই ব্যক্তিটা কে হবে, কিসের কারণে ওই মানুষ বলবে যে আমার এই চুলেই হচ্ছে আমল নামা, আর আল্লাহ তাআলা তাকে ওই চুলের কারণে জান্নাত দিয়ে দিবে, ওই ব্যক্তিটাকে? এই প্রশ্ন করে শরীয়তি ফকির নেমে যাবে। এখন জনগণ কি হবে? প্রশ্ন তো একটা করেছে, জব্বর প্রশ্ন, এই চুল বড়, এই চুল বড় হওয়ার কারণে জান্নাতে চলে যাবে, তাহলে এই প্রশ্নটার উত্তর তো আমাকে শুনতেই হবে। মারেফতি ফকির এর প্রশ্নের উত্তর দিবে। মারেফতি তখন কিছুক্ষণ গান চালাবে, গান চালার পর তখন উত্তর দিবে। উত্তরে বলছে মারেফতি ফকির যে ওটা হচ্ছে ওই বান্দা, ওই আল্লাহর রসুলের হাবিব, আল্লাহ রসুলের পেয়ারা বান্দা, আল্লাহ রসুলের আশেক, আল্লাহ রসুলের প্রিয় বান্দা, আল্লাহ রসুলের প্রিয় দোস্ত, যেই বান্দা আল্লাহ রসুলের কাছে একদিন এসেছিল, আল্লাহ রসুল তার মাথায় এইভাবে হাত বুলিয়ে দিয়েছিলেন। যখন আল্লাহ রসুল তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তখন সেই মানুষ আর নিজের চুলকে কেটে দেওয়া খারাপ মনে করলো, কারণ আল্লাহ রসুলের হাত যেই চুলে পড়েছে সেই চুল কেটে দিলে মানুষ যদি তার উপর পা দিয়ে বেড়ায় তাহলে তার কতখানি খারাপ হবে, কতখানি আল্লাহ রসুলের এই ইজ্জতের হবে। ওই মানুষ চুল কাটেনি, আল্লাহ রসুলের মহব্বত রাখার আল্লাহ তাকে দিয়ে দেবে। কথাটা কে বললো? মারেফতি ফকির উত্তর দিয়ে দিল। এখন জনসাধারণ এরকম একটা প্রশ্ন এইদিকে হচ্ছে আর ওইদিকে একটা উত্তর হচ্ছে, মানুষকে মজা লাগে না? যত মজা লাগছে তত বেশি মানুষের ভিড় হচ্ছে, আর মানুষেরা বসে থাকছে, সারা রাত এই আলোচনা হচ্ছে, আর সবাই মনে করছে আমরা ইসলামের আলোচনায় শুনে যাচ্ছি। আমাকে বলেন, এ মানুষ উদাহরণ দিচ্ছে মানুষকে যে আল্লাহ রসুলের মহব্বতে মাথায় চুল রাখলো, হাত রাখলো আল্লাহ রসুল, সে কারণে চুল কাটলো না, এই মহব্বতে জান্নাত পেয়ে নিল। বর্তমান যুগে এদের মাথায় কোন নবী আর কোন রসুল হাত দেয়? আচ্ছা, হাত দিল, এতখানি মহব্বত, চুল কাটলো না। আর এইদিকে এরা বসে বসে গোটা দিন মেয়ে ছেলের সঙ্গে, অর্ধ উলঙ্গ মেয়ের সঙ্গে গান বাজনা করলো, যেই গান বাজনা ইসলামে হারাম, এখানে নামাজ রোজা নাই, কিচ্ছু নাই, এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, আর মাথায় চুলে হাত দিয়েছেন নবীজি নাকি, সে কথা নিয়ে চলে গেল কোথায়? জান্নাতে নিয়ে চলে গেল।